দাঁত ব্রাশ করলে কি রোজা ভেঙে যাবে? চলুন আজকের প্রতিবেদনে জেনে নেওয়া যাক। রমজান মাস শুরু হয়েছে। ইসলামী শরীয়তে এই রোজা পালন করার বেশ নিয়ম ও বিধান রয়েছে, যা জানা অতি জরুরি। রোজা পালনে অনেক ছোট বিষয় রয়েছে যে সম্পর্কে সঠিক ধারণা না থাকায় রোজা ভঙ্গ হতে পারে বা মাকরুহ হতে পারে। এর মধ্যে অন্যতম রোজা রেখে টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ করা। অনেকেই রোজা রেখে সকালে ঘুম থেকে উঠে টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ করেন, এটা কি সঠিক? এই প্রসঙ্গে জনপ্রিয় ইসলামী গবেষক শাইখ আহমদুল্লাহ একটি ইউটিউব চ্যানেলে বলেন, টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ করলে রোজা ভাঙে না, তবে মাকরুহ হয়ে যেতে পারে। কারণ হিসেবে তিনি বলেন, টুথপেস্ট বা টুথ পাউডার দিয়ে দাঁত ব্রাশ করার সময় থুতুর মাধ্যমে তা পেটে চলে যাওয়ার শঙ্কা থাকে। তাই একান্ত প্রয়োজন না হলে রোজা রেখে দাঁত ব্রাশ না করাই ভালো। শাইখ আহমদুল্লাহ আরও বলেন, রোজা রাখলে দাঁত ব্রাশ করা যাবে না এমনটা নয়, দাঁত ব্রাশ করবেন, তবে সময়টা বদলে নেবেন। এর জন্য সাহারি খাওয়ার আগে এবং ইফতারের পর টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ করতে পারেন। রোজা রাখা অবস্থায় টুথপেস্ট অথবা টুথ পাউডার ছাড়া শুধু টুথব্রাশ দিয়ে দাঁত পরিষ্কার করতে পারেন। দিনের বেলা মেসওয়াক দাঁত মাজার উপকরণ হিসেবে গাছের ঢাল, কাঠ বা শিকড় ব্যবহার করতে পারেন। সুনানে আবু দাউদে জায়েদ বিন খালেদ আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বরাতে এক হাদিসে তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আমার উম্মতের জন্য কষ্টের আশঙ্কা না হলে তাদের উপর মেসওয়াককে প্রতি নামাজের জন্য ফরজ করে দিতাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াক ব্যবহার করতেন, তাই মেসওয়াক ব্যবহার করা সুন্নত। হাদিসে আছে, মেসওয়াক করে নামাজ পড়লে তা উত্তম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি ওয়াক্ত নামাজের আগে মেসওয়াক করতেন। তাই মাহে রমাজানের সিয়াম সুন্দরভাবে ও পরিপূর্ণ করে পালন করতে সেহরি খাওয়ার আগে এবং ইফতারের পর টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ করার পাশাপাশি দিনের বেলাও মেসওয়াক করুন।